অনেকক্ষণ থেকে শুনছি, অনেক কথা বলছিস।
কি হলো মা, তুমি আবার?
চুপ কর, অনেকক্ষণ থেকে শুনছি। তুই আমার সামনে আমার স্বামীকে তুই অপমান করছিস। তুই জানিস না তোর বাবা তোকে কত কষ্ট করে মানুষ করেছে? টাকা পয়সা না থাকলে বাবার কোনো দাম নেই রে।
টাকা নেই মানে কিছুই নেই। আজকে যদি বাবার টাকা থাকতো না, তাহলে আমাকে এত অপমান সহ্য করতে হতো না, আমাকে এত কষ্ট করতে হতো না।
আরে তুমি চুপ করো না প্লিজ।
তুমি চুপ করো।
মা, আপনি শান্ত হন, মাথা গরম করবেন না প্লিজ। কি মাথা ঠান্ডা করবো? তোমার সামনে তোমার স্বামী যদি তোমার বাবাকে অপমান করতো তোমার ভালো লাগতো? বা তোমার স্বামীকেও যদি তোমার সামনে কেউ অপমান করতো তুমি তাকে ছেড়ে দিতে? কাল যদি তোমার বাবা তোমার জন্য কিছু রেখে না যায়, তুমি কি তোমার বাবার সাথে এইভাবে কথা বলবে? আমার সামনে আমার স্বামীকে কেউ অপমান করবে সেটা আমি মেনে নেব না। ওকে বুঝিয়ে দাও যে কিভাবে কথা বলতে হয় বাবার সাথে।
মা, তুমি সবার সামনে কিন্তু আমাকে অপমান করছো।
হ্যাঁ, ঠিক করেছি, তোকে এইভাবে শিক্ষা দেওয়া দরকার।
থাক, তুমি থামো। অর্ক, তুই ঠিকই বলেছিস, আমি তোকে কিছুই দিতে পারিনি। তবে একটা কথা মনে রাখি, বাবার দেওয়া শিক্ষা আর মায়ের স্নেহ ভালোবাসা একটা মানুষের আসল পুঁজি। আজ তুই তোর বাবাকে যা দিলি, কালকে তোর ছেলে তাই তোকে দেবে। এটাই জীবন।